তোবসে আছে এইজন প্রকাশ করে বলছে যে আগামী আল্লাহ দেখছেন আল্লাহ বিচার করবে হে জারার কি জোর আমি তো আমার মা আমার বাপ গাল খেয়েছে আমি হক কথা বলি বলে তো গাল খেচ্ছু তাহলে কি হক কথা বলা বন্ধ করে দেব না বন্ধ করব এটা হয়তো আমার আল্লাহর পক্ষে পরীক্ষা আমি দেখি অনেক কষ্ট হয়েছে কিছু দিন আগে কলকাতায় দাঁড়ি ভর্তি নিয়ে গাল দিয়েছি গতকালকে তারা নিজেরাই গোষ্ঠী দ্বন্দ্ব করলো আমার মা তুলে গাল দিচ্ছে তোর যদি আমাকে এতই মারা সব যায় তোদের ভাঙড়ে যখন যায় মেরে দিবি ডাইরেক্ট আমার মাটা কি করেছে আমার মাটাকে ধরে টানছিস কেন তার কি দোষ আছে এখানে যদি তোর নজরে মনে হয় তোদের নজরে মনে হয় ব্যাস খারাপ আমাকে মেরে দে কিন্তু আমার মাটাকে ধরে টানলি তবে আল্লাহ দেখেছে আল্লাহ বিচার করবে পাশাপাশি আমি লড়ছি হকের জন্য অবশ্যই বাঁচাবার জন্য এক ইমানি দিক দেও বাঁচাতে চাইছি ধর্মের দিক দিয়ে জালি হুকুমাদের হাত বাঁচাতে চাইছি আজ আমার মা আমার বাপ গাল খাই গণতান্ত্রিককে সামনে রেখে সংবিধানকে সামনে রেখে প্রতিটা গ্রামের মানুষ ভালোবাসার বা যাদের জন্য কথা বলে যারা মনে করেন আব্বা সিদ্ধি কথা বলে কি করেন আপনারা এটাও আমার দেখার একটু দরকার তবে সংবিধান বিরোধী গণতন্ত্র বিরোধী কোন কর্মকাণ্ডকে ইসলাম মানে যে দেশে বাস করব সে দেশ বিরোধী বা দেশের সংবিধান বিরোধী কোন কর্মকাণ্ডের দিকে যাবেন এটা ইসলামও অ্যাকসেপ্ট করেন আমি পছন্দ করি না অবশ্যই আমার খুব ব্যথা লেগেছে আমি এ বিচার আমার আল্লাহর কাছে দিয়েছি আল্লাহ দেখেছে আল্লাহ তিনি শুনেছেন সব তিনি বিচার করবেন আল্লাহ এছাড়া আমার আর কিছু বলেন